এ পর্যায়ে বিদায় উপলক্ষে আমাদের অর্থ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব নুরুল ইসলাম স্যারকে তার স্বাগতিক ভাষণ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সুধী মণ্ডলী, ভদ্রমণ্ডলী এবং আমার সুপ্রিয় শিক্ষক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট স্নেহের ছাত্রছাত্রী, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় আমাদের এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনটা আমাদের জীবনে আসে, যেটা বিদায় অনুষ্ঠান। যে শিশুটা একবার শিশু শ্রেণীতে ভর্তি হয়ে হাঁটি পা পা করে এই পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়, উত্তীর্ণ হওয়ার পরে তাদেরকে আমরা বিদায় দিয়ে দেই। আসলে এই বিদায়টা হলো, আমরা জানি এটা ক্ষণিকের বিদায়। এই এই বিদায়টা কোনো দুঃখের বিদায় না। ওরা পঞ্চম শ্রেণীতে থেকে উত্তীর্ণ হয়ে মাধ্যমিক স্কুলে গিয়ে ভর্তি হবে এবং তাদের জীবন মান উন্নয়নের জন্য তাদের একটা সোপান, এটাই এটাই আজকের বিদায়। তো এই বিদায়ে যদিও একটু কষ্ট লাগে যে পাঁচটা বছর যে শিশুদেরকে আমরা লালন পালন করে এই পর্যায়ে নিয়ে আসলাম, তা তাদেরকে আজকে হয়তো আর আমাদের বিদ্যালয়ে শ্রেণীকক্ষে আমরা দেখতে পাবো না। এটা অত্যন্ত কষ্টের। এটা মানুষ মানুষের জীবনে বারবারই এই জিনিসগুলো আসবে, বিদায় আসবে, আসা যাওয়া এটা প্রকৃতিরই একটা নিয়ম। আমরা পৃথিবীতে আসছি, আবার চলে যাব, এটা চিরন্তন সত্য। তারই একটা অংশ হিসেবে এটা একটা ক্ষণিকের বিদায়। তো এই বিদায় বেলায় আমি তোমাদেরকে আশীর্বাদ করি, তোমরা তোমাদের জীবন যেন ধন্য হয়, তোমরা মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠতে পারো, দেশ এবং দশের মুখ উজ্জ্বল করতে পারো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে।